সকাল সন্ধ্যের টিফিনে এইভাবে fry momo বানিয়ে দেখতে পারেন। ভেতরে সবজির পুরে ঠাসা আর ওপরটা যেমন খাস্তা ভেতরটা তেমনই নরম, তো খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। ফ্রাই মোমোর জন্য কিছু সবজি চপারে কুচিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গাজর, দিয়ে দিচ্ছি বাঁধাকপি, ক্যাপসিকাম। এই সমস্ত সবজিগুলোই প্রথমে চপারে কুচিয়ে নেব, একদম মিহি করে চপ করে নেব। আপনাদের কাছে চপার না থাকলে তাহলে আপনারা গ্রেট করেও নিতে পারেন, কিংবা বটিতে যদি কেটে নেন একদম মিহি করে কিন্তু কেটে নিতে হবে। খুব মিহি করে চপারে সমস্ত সবজি চপ করে নিয়েছি। এইবার পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল চার টেবিল চামচ মতো দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, এখানে তিন কোয়া বড় সাইজের রসুন কুচি দিলাম। তারপরই দিয়ে দিলাম বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ আর রসুন একসাথে খুব ভালো করে এবারে ভেজে নেব। তবে খুব লালচে করে ভাজিনি, ভাজতে ভাজতে পেঁয়াজ রসুনটা একটু নরম হয়ে গেলেই বাদবাকি যে সব সবজিগুলো চপারে কুচিয়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি। এইবারে সমস্ত সবজি নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। সবজি যেহেতু খুব মিহি করে কাটা আছে সেই কারণে কিন্তু এটা ভাজতে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করে রাখা আদা। আদা দিয়েও নাড়াচাড়া করে সমস্ত সবজির সাথে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচের একটু কম দিলাম ভিনিগার, এক চামচ মতো দিলাম সয়া সস আর এক টেবিল চামচ দিয়ে দিলাম টমেটো সস। সমস্ত কিছু দিয়ে সমস্ত সবজিগুলোকে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। আর এখন কিন্তু ভাজতে ভাজতে সবজিগুলো একদমই নরম হয়ে গেছে, তো পুরটা প্রায় রেডি হয়েছে। তবে পুরটা একটু আটো আটো করার জন্য দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার গোলা জল। দু চামচ কর্নফ্লাওয়ার অল্প জলের মধ্যে গুলে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এটা দিলে সবজিগুলো একটু মাখা মাখা হবে, পুরটা ভরতেও সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। নাড়াচাড়া করে পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর আমি আগে থেকেই ময়দাটা কিভাবে মেখে নিয়েছিলাম একটু দেখিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণই শুধু দিয়েছিলাম ময়দার মধ্যে, তেল টেল কিছুই দিইনি। তারপর অল্প অল্প জল দিয়ে যেরকমভাবে আমরা লুচি পরোটার জন্য ডো মাখি ঠিক সেভাবেই মেখে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তারপর পুরটা বানিয়ে নেওয়া হয়ে গেলে সেই ময়দার থেকে মানে ডোয়ের থেকে ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়েছিলাম। আর মোমোর জন্য কিন্তু লুচির থেকেও ছোট সাইজের করে লেচি কাটতে হবে। যত ছোট করে লেচি হবে আর যত পাতলা করে বেলা হবে ততই কিন্তু মোমো ভালো হবে। তো এখানে আমি যতটা ডো মেখেছিলাম তাতে কিন্তু অনেকগুলো লেচি হয়েছিল, মানে অনেকগুলো মোমোই কিন্তু তৈরি হয়েছিল। এবার ওই লেচিগুলোর উপরে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম, তারপর ওগুলোকে বেলে নেব। একটা একটা করে বেলে নেব, একদম পাতলা রুটি করে কিন্তু বেলতে হবে। যত পাতলা হবে ততই মোমো ভালো হবে খেতে।
তো পাতলা করে বেলে নেওয়া হয়ে গেছে। এখন যে সবজির পুরটা বানিয়ে নিয়েছিলাম সেটা ওই দেড় চামচ মতো দিয়ে দিচ্ছি, আর একটু লম্বা করেই দিয়ে দিচ্ছি। আজকে আমি সব একরকম ডিজাইনেরই মোমো তৈরি করব। এইবার দুদিক থেকে দুটো ভাঁজ নিয়ে মাঝখানে দিতে হবে, আবার দুদিক থেকে দুটো ভাঁজ নিয়ে মাঝখানে এইভাবে পুরোটা দিয়ে মাথাটা একটু মুড়ে দিতে হবে, তাহলে এই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। একদমই সহজ। এইবার একটা ঘোল বানিয়ে নিচ্ছি। চার টেবিল চামচ ময়দার মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ আর হাফ চামচের একটু কম দিলাম লঙ্কার গুঁড়ো, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। তো অল্প অল্প জল বারে বারে দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলাও তৈরি করব না, আবার কিন্তু খুব ঘন তৈরি হবে না। ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে রাখলাম। এইবার ওই মোমোগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে একটা একটা করে মোমো ডুবিয়ে তারপর কর্নফ্লেক্সের মধ্যে কোট করে নিচ্ছি। তবে সব মোমো কিন্তু কর্নফ্লেক্সে কোট করব না, কিছু মোমো কর্নফ্লেক্সে আর কিছু মোমো ম্যাগিতে কোট করে দেখাবো। এখানে কর্নফ্লেক্সে একটা মোমো রেডি করে নিলাম, আর আরেকটা মোমো ম্যাগি একটু গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিতে, সেই ম্যাগির মধ্যে কোট করে নিচ্ছি। একই রকমভাবে ওই ময়দার গোলাতে ডুবিয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু ম্যাগিতে কোট করলাম। এইবার কড়াইয়ে সাদা তেলের মধ্যে এগুলোকে ভেজে নিচ্ছি। তো আমি দুরকমভাবে কোট করে দেখালাম, আপনাদের যেটা পছন্দ বা যেটা ঘরে থাকবে সেটা দিয়েই বানিয়ে নিতে পারবেন। দুটোই কিন্তু খেতে দারুণ লাগবে। উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তবেই কিন্তু উপরটা দারুণ মুচমুচে হবে, খেতেও খুব ভালো লাগবে। আর এই মোমোর সাথে আপনারা চাটনি দিয়েও খেতে পারেন, তবে সস দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগবে। তো আমি টমেটো সসের সাথেই পরিবেশন করেছিলাম, খেতে অপূর্ব লেগেছিল। তো সব মোমোগুলোকেই ভেজে নিয়েছি প্রথম ব্যাচের। এইবার পরের ব্যাচে বাকি মোমোগুলোকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচে যেগুলো কর্নফ্লেক্সে কোট করে নিয়েছিলাম সেগুলো ভেজে নিয়েছি, পরের ব্যাচে ম্যাগিতে কোট করে নেওয়া মোমোগুলোই কিন্তু ভেজে নিচ্ছি। তো সবগুলোই খুব সুন্দর করে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে সব মোমোগুলোকেই তুলে নেব। সবকটা মোমোই কিন্তু দেখতে অপূর্ব হয়েছিল আর খেতে তো অসাধারণ লেগেছিল। একটু টমেটো সসের সাথেই খেতে দারুণ লেগেছিল। তো সকাল বিকেলের টিফিনে আপনারা অবশ্যই এই মোমো একবার বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।